কিছু হোক না হোক, দারুণ দুর্দান্ত স্বাদ হবে নাকি?
হুম, সেটা তো খেলে বুঝতে পারবে।
একটা হলো এক একটা হলো তরমুজের কমলা লেবুর আইসক্রিম।
এইগুলো হচ্ছে কমলা লেবুর, আর এগুলো হচ্ছে তরমুজের। আর তরমুজের দুটো রেখে দিয়েছি।
দারুণ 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 লাগছে দেখতে, খেতে কেমন হবে জানি না। ওয়াও,
নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার এই গরমে চলে এসেছি ঠান্ডা ঠান্ডা একটা রেসিপি নিয়ে। আজকে ফলের আইসক্রিম বানাবো, ফল দিয়ে তৈরি করব আইসক্রিম। তাই এখানে আমি নিয়েছি কমলা লেবু আর তরমুজ। একইভাবে আপনারা অন্য কোনো ফল দিয়েও তৈরি করতে পারেন, যেমন বেদানা, আম, এসব দিয়েও আইসক্রিম তৈরি করা যায় আর খেতে দারুণ লাগে। বাড়িতেই ফলের আইসক্রিম বানিয়ে খেলে স্বাস্থ্যকরও হবে আর খেতেও দারুণ লাগবে, কারণ দোকানের আইসক্রিমে এত পরিমাণ ফলের জুস বা যে জিনিসগুলো আমরা আইসক্রিমে ব্যবহার করি সেগুলোর পরিমাণ কম থাকে, বরফের পরিমাণটাই বেশি থাকে। কিন্তু বাড়িতে তৈরি করলে সেটা আমরা একটু বেশি করেই ব্যবহার করি। তাই বাড়িতে তৈরি করা অনেক ভালো, আর বাড়িতে খুব সহজভাবেও তৈরি করা যায় এটা। প্রথমেই আমি তরমুজটাকে কেটে নিচ্ছি।
কাটানো ভালো আছে।
এই হচ্ছে তরমুজ। আপনি কি দোকানে বড় তরমুজ পান?
ছোট তরমুজ সবচেয়ে মিষ্টি,
আচ্ছা
লাল কম হয় কিন্তু চিনি দানা বেশি থাকে।
আচ্ছা, তার সাদা খোসাটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিলাম। এবার ছোট ছোট করে কেটে নেব। যতটা সম্ভব চেষ্টা করছি বীজগুলোকে বের করে দেওয়া, যেগুলো একটা একটা থেকে যাবে ওইগুলো জুসটা ছেঁকে নিলে বাকিটা বেরিয়ে যাবে। তরমুজটা কেটে নিয়েছি। এবার যে কমলা লেবুটা নিয়েছি সেটাও ভালো করে খোসা থেকে ছাড়িয়ে নেব।
দুটোকে একসঙ্গে মিক্সিং করবে নাকি?
না, আলাদা আলাদা দুটো আইসক্রিম হবে। মানে কিরকম লাগবে, টক মিষ্টি টক মিষ্টি, অরেঞ্জ ফ্লেভারের সঙ্গে পেছনে তরমুজের ফ্লেভার নাই?
ও হুম।
কি বুদ্ধি তোমার, কোথায় ছিলে তুমি এতদিন? তরমুজটা কেটে নিয়েছি। এবার কমলা লেবুর খোসাটা ছাড়িয়ে নেওয়ার পরে এগুলো জুস বের করে নেব। সমস্ত কিছু খোসা ছাড়িয়ে রেডি করে নিয়েছি। এবার এগুলো জুস বের করে আনি। দুটো ফলেরই জুস বের করে নিয়েছি। এবার এর মধ্যে চিনি দিয়ে দেবো। ভালো করে চিনিটাকে মিশিয়ে নেব।
দাদা দুধ দেবেন?
কিছুই দেবো না, শুধু ফলের জুস দিয়েই বানাবো। বাড়িতে কোনো বাচ্চা থাকলে, বড়রাও খেতে পারেন, বাচ্চা থাকলে এইভাবে ফলের জুস দিয়ে আইসক্রিম বানিয়ে দিলে বাড়িতে আইসক্রিম খাবে, আর দোকানের আইসক্রিম না খাওয়া আরও ভালো। খুব সহজেই বাড়িতে ফলের আইসক্রিম হয়ে গেল স্বাস্থ্যকর উপায়ে।
খরচা কম না?
খরচা কম।
হুম।
কেন দোকানের আইসক্রিম খুব কি খরচা বেশি হয়ে যায়?
তুমি কি আমাকে বলছো কথাটা? আমি একটু আইসক্রিম খাই বলে এরকম বলছো তো? তৈরি হয়ে গেল দুই ধরনের জুস। জুস খাবে?
না, আইসক্রিম খাবো।
আমি জানি তো এটা বলবে। এবার আমি এই যে প্লাস্টিকের গ্লাসগুলো নিয়ে নিয়েছি, এর আগে এই গ্লাস এরকম গ্লাসেই আমি বেলের আইসক্রিম বানিয়েছিলাম, আপনারা তো দেখেছেন সেটা কত সুন্দর হয়েছে। যদি কেউ না দেখে থাকেন অবশ্যই চ্যানেলে বেলের আইসক্রিমের রেসিপিটা দেওয়া আছে, আপনারা
চেক আউট করে নেবে।
আমাকে কি বলতে দেবে না। এবারেও কি কাঠিগুলোকে সোজা করে দেবো উপরে?
হ্যাঁ, পুরো সোজা করে দেবে।
হেভি বুদ্ধি তো তোমার।
আরে বুদ্ধি, বুদ্ধি নিয়ে জন্ম হয়েছে।
এই তরমুজের আইসক্রিমের কালারটা দারুণ আসবে বলো,
হুম, রক্তে রাঙা।
রক্তে রাঙা হেভি বলছো তো।
কালারটা কি হচ্ছে বলো তো?
কালারটা
হুম,
চেরি কালার হচ্ছে, লাল হচ্ছে না।
চেরি কালার না?
হুম,
হুম, পাঁচটা হয়ে গেল, সেটা খেয়ে নাও তুমি।
এটাই লাগবে। এতটা আমি খেয়ে মোটা হয়ে যাবো, এত ফলের রস খেলে এতটা খাবো না আমি,
হুম
মোটা হয়ে যাবো তখন সমস্যা। এবার অরেঞ্জ ফ্লেভার হচ্ছে, বুঝলে?
হুম
অরেঞ্জ ফ্লেভারটা একটু কম হবে।
হুম,
কাজ হলো
কাঠি দেওয়া।
কাটি দেওয়া। বাঙালি না,
হুম
কাটি করাটা একটু স্বভাবে আছে, বুঝলে? তুমি কি মাপ করে করেছিলে নাকি?
হুম, আগে থেকে আমি জানি অ্যাস্ট্রোলজার।
আগের দিন আমি না না হে আগের দিন দেখেছিলে সাতটা আইসক্রিম করেছিলাম, মানে হয়েছিল। এটা মনে হয় কপাল যাকে বলে আর কি, সাতটাই আইসক্রিম হয়, এর থেকে বেশি হয় না।
হুম, না আমি অ্যাস্ট্রোলজার জানি। চলো ফ্রিজে ঢোকাও।
আমাদের আইসক্রিমে বসানোর জন্য রেডি হয়ে গেছে। এবার এগুলো চলে যাবে কোথায়?
ডিপে।
তুমি কিসের আইসক্রিমটা খাবে বলো?
আমি তরমুজ।
কেন ওটা বেশি কালার লাগছে বলে?
না, তরমুজে প্রচুর শক্তি।
তরমুজের শুধু জল ছাড়া কিছু নেই, কোথা থেকে শক্তি পেলে তুমি? মানে কমলা লেবুর থেকেও তরমুজের বেশি শক্তি বললে বলে আমি জানতাম না, তুমি যদি না বলো আমি কিছুই জানতে পারবো না। চলো
চলো।
চলে যাচ্ছে আইসক্রিম ট্রের মধ্যে, ভেতরে প্রবেশ করলো।
ফ্রিজে প্রবেশ, গৃহ প্রবেশের বদলে নাকি?
যাই বলতে পারো, কোনো সমস্যা নেই। বসিয়ে দিয়েছি, ফ্রিজটা বাড়িয়ে দিই। মিনি ফ্রিজ থেকে ডিপ ফ্রিজ করে দিয়েছি।
তো দেখা হবে কখন? সাত আট ঘন্টা পর।
হ্যাঁ, চলে এসেছি ফ্রিজের কাছে। সাত থেকে আট ঘন্টা পরে। ফ্রিজে আইসক্রিমের অভাব নেই, অনেক ধরনের আইসক্রিম আরো বসে গেছে।
কিন্তু আমাদের কোনটা?
এগুলোও আমাদের ঘরে আমিই বসিয়েছি, আর এগুলো হচ্ছে রেখে দিয়ে গেছে তারা।
ও ও সে সাদা সাদা আইসক্রিম সেগুলো কিসের?
সেগুলো নারকেল দুধ দিয়ে বসিয়েছি। সেই রেসিপিটাও একদিন শেয়ার করব। কালকে নারকেলে করেছিলাম, এই সেই নারকেলটা দিয়ে বসিয়েছিলাম।
হুম,
বেশ লাল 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 আইসক্রিম হয়েছে আমাদের। আইসক্রিম বেরিয়ে চলে এসেছে। আ হাতগুলো তো আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কি ঠান্ডা
এটা কিসের বলো তো?
তরমুজের।
এ তো সব জানে। ওরে বাবা, এ তো জানে গো সব, এ তো সব
সব জানতা হ্যাঁ,
দাদা আবার এটা বসিয়ে
জানে। এই দুটো থাক, এগুলো বের করবো না। বাচ্চা পাটি সব তো নাই এখানে না।
কিছু হোক না হোক, দারুণ দুর্দান্ত স্বাদ হবে নাকি?
হুম,
আমাকে তরমুজের
সেটা তো খেলে
একটা হলো
আইসক্রিম দিব।
বুঝতে পারবে।
একটা হলো তরমুজের কমলা লেবুর আইসক্রিম।
এইগুলো হচ্ছে কমলা লেবুর, আর এগুলো হচ্ছে তরমুজের। আর তরমুজের দুটো রেখে দিয়েছি।
দারুণ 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 লাগছে দেখতে, খেতে কেমন হবে জানি না। ওয়াও,
কার্তিক কি খাবে, কমলা লেবু না তরমুজ?
তরমুজ
তরমুজ একটু লাল লাল দেখাচ্ছে তো। ক্যামেরাম্যানকে একটা তরমুজ দেই। তুমি কি খাবে, তরমুজ নাকি?
আমি কমলা লেবু
তুমি কমলা লেবু নাও।
দাও। হুম হুম হুম
আমি একটা টেস্ট করি আজকে। পুরো তরমুজের ফ্লেভারটা ভরে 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 আছে। তুমি দুটোই খাবে?
হুম দারুণ লাগছে কিন্তু। হ্যাঁ, এমনিতে যারা তরমুজ খায় না না এরকম ভাবে খাওয়ালে হেভি লাগবে।
যারা ফল খায় না বলো।
হুম হুম হুম
তাছাড়া সেটা নয়, মানে তরমুজটা এমনি খাওয়া হয়, এরকম ভাবে খেতে আরো বেশি টেস্ট লাগছে।
হুম দারুণ লাগছে। কার্তিক
আবার করবো,
আমের আমের করবো?
কার্তিক
তুমি আম কিনে এনে দেবে বাজার থেকে, আমি করবো।
কার্তিক কেমন লাগছে রে?
দারুণ লেগেছে।
দারুণ না খেতে? হ্যাঁ
হুম,
হুম, এটা আমার কমলা আইসক্রিম। কোথায় গেল?
এটা কমলা, এটা তরমুজ।
ও তরমুজ।
কমলাটা কমলাটাকেও কাটছো, তরমুজও কাটছো, মানে খেয়ে করে।
হুম,
কমলা।
ঠিক আছে, চলো।
আজকে আমাদের এই ফল দিয়ে আইসক্রিমগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিকে লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। আজ তো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর এইভাবে একবার আইসক্রিম বানাবেন।